আজকে আমার বিগত সম্পাদক আমাদের, আমার ছোট ভাই বিকি, তার মৃত্যুবার্ষিকী। তো আমরা যতটুকু জানতাম, বিকির বাড়িটা ব্যাংকে ছিল, ব্যাংকে বন্ধক ছিল। তো টোটাল ছিল আপনার দশ লক্ষ ষাট হাজার টাকা, দশ লক্ষ ষাট হাজার টাকা। তো মৃত্যুবার্ষিকীতে ওর বাবারও খারাপ অবস্থা, বউটারও খারাপ অবস্থা। যতটুকু পারি আমরা সবাই এলাকাবাসীরা মিলে, ক্লাবের সদস্যরা মিলে সাহায্য করছি। তো আমরা প্ল্যান করলাম যে ওর বাড়িটা কিভাবে ব্যাংকে ঋণমুক্ত করা যায়, ছড়ানো যায়। তো আমরা সবাই বসে ক্লাবের মধ্যে এবং এলাকাবাসী, বিশিষ্ট এলাকাবাসীদের সাহায্যার্থে, ক্লাবের সদস্যদের ব্যক্তিগতভাবে সাহায্য করে একটা অ্যামাউন্ট আমরা কালেকশন করলাম। করে আমরা তার মৃত্যুবার্ষিকী ব্যাংকে গিয়ে সব কিছু ব্যবস্থা করে দলিল নিয়ে আসলাম। নিয়ে এসে আজকে ওর এক বছর পূর্ণ হয়েছে। গতকালকে, গত পরশু দিনে পরশু দিনে ওর মৃত্যুবার্ষিকী হয়েছে। তো আজকে উদ্যোগ নিয়ে সবাই দাদাদের সাথে মিলে, প্রেসিডেন্ট আছে আমাদের, চেয়ারম্যান আছে, দাদা আছে, আমাদের সবাই আছে, সবাই মিলে আমরা এই দলিলটা আমি বউয়ের কাছে এটা ভবিষ্যতে বিকির ছেলেকে করে দেওয়ার আমাদের পরিকল্পনা। যে বিকি তো নেই, বিকির ছেলে এখন ছোট, সে আঠারো বছর যখন হবে সেই বাড়িটা ওর নামে যাতে হয়, এটা আমাদের এলাকাবাসী ক্লাবের সবাই সিদ্ধান্ত। এবং এক্ষুনি আমরা এই বাড়িটা বিকির বউকে হ্যান্ড ওভার করলাম এবং ভবিষ্যতে যাতে এই বাড়িটা বিকির অবর্তমানে, বিকির বউকেও বলছি না, বিকির ছেলে যাতে এই বাড়িটার মালিক হয়, আমরা এলাকাবাসী এই জন্য সজাগ থাকবো এবং বলবো, এবং আমাদের অনুরোধ, এবং আমরা এটার জন্য ব্যবস্থাও গ্রহণ করবো। ঠিক কিনা ভাই? দাদা ঠিক কিনা?
যে আমার বাড়িটা ওই ব্যাংকে বন্ধক ছিল, তারপরে ওই সবাই মিলে, ক্লাবের সবাই মিলে আমার বাড়িটা দশ লাখ ষাট হাজার টাকা দিয়ে ছুটিয়ে দিয়েছে। তার জন্য ক্লাবের সবাইকে, ভাই সবাইকে কৃতজ্ঞ জানাই। তাদের ঋণ জীবনও ভোলা যাবে না। তারা আমার খুব সাহায্য করছে আর আমার বাচ্চাকে ওরা খুব সাহায্য করছে।
আগামী একুশে এপ্রিল থেকে তেসরা মে পর্যন্ত গোপীনাথ জুয়েলার্স নিয়ে এসেছে অক্ষয় তৃতীয়ার মন মাতানো অফার। সোনার গয়নার মজুরিতে পঁচিশ শতাংশ ছাড়, হীরের গয়নার মূল্যে পনেরো শতাংশ ছাড় ও গ্রহরত্নের মূল্যে দশ শতাংশ ছাড়। মেগা ড্রয়ের মাধ্যমে একটি করে এসি, ফ্রিজ ও ওয়াশিং মেশিন জেতার সুবর্ণ সুযোগ। তাছাড়াও থাকছে ডেইলি লাকি ড্রয়ের মাধ্যমে তিনটি করে হোম অ্যাপ্লায়েন্সেস জেতার সুযোগ এবং প্রতিটি কেনাকাটায় পাবেন নিশ্চিত উপহার। অফারের দিনগুলোতে আমাদের শোরুম রবিবারেও খোলা থাকবে। গোপীনাথ জুয়েলার্স, শুদ্ধতা ও অনুভূতির যুগলবন্দি। আমাদের ঠিকানা হরিগঙ্গা বসাক রোড, আগরতলা, পিএনবির বিপরীতে। শুভ অক্ষয় তৃতীয়া, অক্ষয়।